শাহ আব্দুল করিম পনেরো ফেব্রুয়ারি উনিশশো ষোলো সালে দিরাই, সুনামগঞ্জ, তখনের আসাম, ব্রিটিশ ভারত জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইব্রাহিম আলী এবং মাতার নাম নাইয়র জান বিবি বলে বিভিন্ন তথ্যসূত্রে উল্লেখ আছে। তিনি পরিবারের প্রথম সন্তান এবং একমাত্র পুত্র। বাকি সদস্যরা ছিল তার বোনেরা। শৈশবে দারিদ্র্য ও কষ্টের মধ্যে বেড়ে ওঠেন। খুবই স্বল্প আলোকে প্রাতিষ্ঠানিক শিক্ষা নেন এবং জীবিকা নির্বাহের জন্য ছোটবেলা থেকেই কৃষি ও রাখালের কাজ করেছেন। একই সঙ্গে দাদা, পিতামহ বা আশীর্বাদলব্ধ বংশপরম্পরার মাধ্যমে বাউল সঙ্গীতের পরিচয় পেয়েছেন। শাহ করিম বাউল, ভাটিয়ালি ও লোকধারার গানে গাঁথা ছিলেন। কমর উদ্দিন, রশিদ উদ্দিন, শাহ ইব্রাহিম মাস্তান বক্সসহ স্থানীয় সাধকদের কাছ থেকেই বাউল অনুশীলন ও দর্শনগত শিক্ষা নিয়েছেন। তার সঙ্গীত ও দর্শন লালন, পাঞ্জু শাহ ইত্যাদির ধারার সঙ্গে সম্পর্কযুক্ত বলে দেখা হয়। তিনি বিবাহিত ছিলেন। স্ত্রীর নাম আফতাবুন্নেসা, যিনি করিমকে সরলা বলে ডাকতেন। তাদের একমাত্র পুত্র ছিলেন শাহ নূর জালাল, যিনি পরে বাবার পথ ধরে বাউল লোকসঙ্গীতে যুক্ত হন। তার রচনা সংগ্রহে প্রচুর গান রয়েছে। কিছু সূত্রে প্রায় পাঁচশো, আবার কিছু সূত্রে এক হাজার থেকে এক হাজার ছয়শো এরও বেশি গান রয়েছে। বই আকারে ও সংগ্রহে তার গানগুলো ছাপা হয়েছে, যেমন আফতাব সঙ্গীত, গণসঙ্গীত, কালনির ঢেউ, ঢোল মেলা, ভাটির চিঠি, কালনির কূলে ইত্যাদি। বাংলা একাডেমি তার কিছু গান ইংরেজিতে অনুবাদ করেছে। বাংলাদেশ সরকার তাকে দু হাজার এক সালে একুশে পদক দিয়ে সম্মানিত করে। পাশাপাশি অভ্যন্তরীণ ও বহির্বিশ্বে বহির্বিশ্বে বহু সম্মাননা এবং জীবনকালের পরে স্মরণসভা ও গবেষণা বই প্রকাশিত হয়েছে। তিনি ধারাবাহিকভাবেই জনজাগরণী ও গ্রামীণ জীবনের কষ্ট, প্রেম ভাজ ও আধ্যাত্মিকতা নিয়ে গান লিখে গেছেন। গণসঙ্গীত, বাউল গীতি ও ভাটিয়ালি সব ক্ষেত্রেই অবদান পেয়েছেন। শাহ আব্দুল করিম দীর্ঘদিন বার্ধক্যজনিত সমস্যা ও ফুসফুস শ্বাসকষ্টে ভুগছিলেন। দু হাজার নয় সালের এগারো বারো সেপ্টেম্বর সিলেটে চিকিৎসাধীন অবস্থায় অবনতি ঘটে এবং বারো সেপ্টেম্বর দু সকাল সাতটা আটান্ন মিনিটে তিনি মারা যান। রিপোর্টগুলো তাকে বৃদ্ধাজনিত জটিলতা বা শ্বাস সংক্রান্ত সমস্যায় মৃত বলে দাখিল করেছে।
তার দাফন উজানধল গ্রামে স্ত্রীর কবরের পাশে করা হয়। শাহ আব্দুল করিমকে বাউল সম্রাট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। তার রচনাধারা গ্রামীণ মানুষের জীবনের ঘুমন্ত কষ্ট ও প্রেমকে সরল ভাষায় ফুটিয়ে তুলেছে। তার গানগুলো এখনও ধারাবাহিকভাবে বেঁচে আছে। সঙ্গীতের অভিযোজন, অনুবাদ ও উৎসব আয়োজনের মাধ্যমে তাকে স্মরণ করা হয়। পরিবার ও অনুসারীরা তার কাজ সংরক্ষণে ও প্রচারে কাজ করছেন। অনেক প্রতিষ্ঠান ও মিডিয়া প্রতি বছর তার স্মরণে অনুষ্ঠান করে। শাহ আব্দুল করিমের জীবন ও কর্ম নিয়ে কিছু বাড়তি তথ্য দিচ্ছি। তার গানগুলো মূলত দেহতত্ত্ব, ভক্তিমূলক, প্রেমমূলক ও সামাজিকভাবে সচেতনতামূলক ছিল। তিনি তার গানে গ্রামীণ মানুষের সুখ দুঃখ, অন্যায় অবিচার এবং আধ্যাত্মিক ভাবনাগুলোকে সহজ ভাষায় ফুটিয়ে তুলেছেন। তার গানগুলো অনেক পরবর্তী প্রজন্মের শিল্পীদেরও অনুপ্রাণিত করেছে এবং বিভিন্ন আধুনিক সঙ্গীতায়োজনেও ব্যবহৃত হয়েছে। তাকে বাংলাদেশের বাউল গানের একজন কিংবদন্তি হিসেবে গণ্য করা হয়। তার গানের মধ্যে অনেক গান কালজয়ী হিসেবে পরিচিতি পেয়েছে, যেমন বন্দে মায়া লাগাইছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, কেমন আছো হেমন আমার, আমি কুলহারা কলঙ্কিনী, কেহই করে না আমারে আপন, সখী কিসের পীরিতি করে ইতি ইত্যাদি। তার গানগুলো এখনও শুধু বাংলাদেশেই নয়, ভারতের পশ্চিমবঙ্গেও বেশ জনপ্রিয়। তাহলে শাহ আব্দুল করিমের গানের দর্শন নিয়ে একটু বিস্তারিত বলি। তার গানগুলোতে যেমনি গভীর আধ্যাত্মিকতা ও মরমী ভাবনা ফুটে উঠেছে, তেমনি গ্রামীণ জীবনের সুখ দুঃখ, প্রেম বিরহ ও সামাজিক বৈষম্য সরল ভাষায় উঠে এসেছে। তিনি তার গানে মানুষকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এবং জাতপাতের ভেদাভেদকে প্রশ্ন করেছেন। তার গানগুলো একদিকে যেমন মানুষকে হাসিয়েছে, তেমনি তাকে জীবনমুখী দর্শনের কথা ভাবতে শিখিয়েছে। মানুষকে এভাবে জীবনমুখী দর্শনের কথা ভাবতে শেখানোর ফলেই শাহ আব্দুল করিম বাউল সম্রাট হিসেবে পরিচিতি পেয়েছেন। তার গানের মাধ্যমে তিনি সাম্যের বাণী প্রচার করেছেন এবং মানুষকে ভেদাভেদ ভুলে যেতে বলেছেন। এই কারণেই তার গান এখনও এত জনপ্রিয় এবং প্রাসঙ্গিক। শুধু প্রেম, বিরহ আর আধ্যাত্মিকতাই নয়, তার গানে তৎকালীন সমাজ ও রাজনৈতিক কথাও উঠে এসেছে। তিনি তার গানের মাধ্যমে শোষণের বিরুদ্ধে কথা বলেছেন এবং সাধারণ মানুষের অধিকারের কথা বলেছেন।
তার এই সামাজিক দায়বদ্ধতাও তাকে বিশেষ পরিচিতি দিয়েছেন। শাহ আব্দুল করিমের গানগুলো শুধুমাত্র লোকসঙ্গীতের ধারায় সীমাবদ্ধ থাকেনি। তার সুরের মধ্যে এক ধরনের সর্বজনীনতা ছিল, যা পরবর্তীকালে অনেক আধুনিক শিল্পী এবং সঙ্গীত আয়োজককে তার গানগুলো নতুনভাবে পরিবেশন করতে উৎসাহিত করেছে। ফিউশন ঘরানায় তার গানগুলো স্থান পেয়েছে, যা তার জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দিয়েছে। শাহ আব্দুল করিমের গানের বাণী শুধু এই অঞ্চলের মানুষের কাছেই জনপ্রিয় ছিল না, তার গান পশ্চিমবঙ্গ ও অন্যান্য অঞ্চলের বাংলাভাষী মানুষের কাছেও সমানভাবে আদৃত হয়েছে। তার গানে যে মাটির কথা আর মানুষের কথা উঠে এসেছে, তা সব বাংলাভাষী মানুষের হৃদয়কে স্পর্শ করেছে। তার গানের এই সর্বজনীনতার একটি বড় কারণ। শেষ তথ্য হিসেবে এটি বলা যায় যে শাহ আব্দুল করিমের জীবন ও কর্মের উপর বেশ কিছু তথ্যচিত্র, নাটক এবং গবেষণামূলক কাজ হয়েছে। তার গান বিভিন্ন প্রজন্মের কাছে আজও সমানভাবে জনপ্রিয় এবং অনুপ্রাণিত করে চলেছে। এইভাবেই তিনি বাঙালির লোকসঙ্গীতের ইতিহাসে এক কিংবদন্তি হিসেবে অমর হয়ে আছেন। সুধী দর্শক, শাহ আব্দুল করিমের জীবন কাহিনী শুনলেন ও দেখলেন। লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।